নমস্কার, Sayani's Motivational YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি বলবো মহাভারতের কাহিনী। মহাভারতের বিখ্যাত চরিত্র দক্ষ ধনুর্ধর মহামহিম ভীষ্মকে তার মা গঙ্গা দেবী জন্মমাত্র মেরে ফেলতে চেয়েছিলেন। এমনকি ভীষ্মের জন্মের আগে তার মা গঙ্গা নিজের সাত পুত্রকে পরপর জলে ডুবিয়ে হত্যা করেন। কিন্তু কেন এই নির্মম হত্যাকাণ্ড? মা হয়ে নিজের পুত্রদের এভাবে হত্যা করার কারণ কি? এই হত্যাকাণ্ডে কেনই বা বাধা দেননি গঙ্গার স্বামী অর্থাৎ ভীষ্মের পিতা রাজা শান্তনু? এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েই আজকের ভিডিও। তাই সমস্ত ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন কাহিনী শুরু করা যাক। পুরাকালে মহাভীষ নামধারী একজন রাজা ছিলেন। হাজারটি অশ্বমেধ যজ্ঞ এবং অপ্রমিত দান ধ্যান করে বহু পুণ্য অর্জন করেন তিনি। সেই পুণ্য বলে সরাসরি ব্রহ্মলোকে স্থান পান তিনি। ব্রহ্মলোকে অবস্থান করে মহানন্দে কাল কাটাতে থাকেন রাজা মহাভীষ। কিন্তু হঠাৎই একদিন ছন্দপতন হয়। ঘটে যায় একটি অপ্রিয় ঘটনা। ব্রহ্মার সভায় রাজাসহ সমস্ত দেবতাগণ যখন বসে আছেন, তখন হঠাৎ সেখানে গঙ্গা দেবীর আগমন হয়। গঙ্গা সেখানে আসা মাত্রই প্রবল বেগে বাতাস বইতে থাকে এবং সেই হাওয়ায় গঙ্গার আঁচল উড়ে যায়। উপস্থিত দেবগণ তখন সঙ্গে সঙ্গে মাথা নিচু করে নেন, কিন্তু রাজা মহাভীষ নির্নিমেষ নয়নে গঙ্গার দিকে তাকিয়ে থাকেন। অনিন্দ্য সুন্দর দেবকন্যা গঙ্গাকে দেখে মোহিত হয়ে যান তিনি। রাজা নিজেও দেখতে খুবই সুন্দর ছিলেন, তাই গঙ্গাদেবীও তার দিকে সপ্রশংস দৃষ্টিতে চেয়ে থাকেন। দুজনের এরূপ দৃষ্টি বিনিময় দেখে প্রজাপতি স্তম্ভিত হয়ে যান। তিনি রেগে গিয়ে বলেন, এটা ব্রহ্মলোক, মর্তলোকের আচার ব্যবহার এখানে চলে না। ব্রহ্মলোকে অবস্থান করে মহাভীষ এবং গঙ্গা পরস্পরের প্রতি যে আচরণ করেছেন, অর্থাৎ পরস্পরের প্রেমে পড়েছেন, তার জন্য তারা আর ব্রহ্মলোকে থাকার যোগ্য নন। এক্ষুনি মর্তে ফিরে যেতে হবে তাদের। ব্রহ্মার কথা মতো সেই মুহূর্তে ব্রহ্মলোক থেকে পতন হয় তাদের। মহাভীষ রাজাকে পৃথিবীতে গিয়ে চন্দ্রবংশের মহারাজ প্রতীপের ঘরে জন্ম নিতে বলা হয়। অন্যদিকে ব্রহ্মার কাছে বিদায় নিয়ে গঙ্গাদেবী যখন মর্তে আসছিলেন, তখন তার সঙ্গে অষ্টবসুগণের দেখা হয়। বসুগণের করুণ মুখ দেখে গঙ্গা তাদের দুঃখের কারণ জিজ্ঞেস করেন। উত্তরে বসুগণ জানান, বশিষ্ঠ মুনি তাদের পৃথিবীতে জন্ম নেওয়ার অভিশাপ দিয়েছেন, সেই কারণেই তারা ভয় পেয়েছেন। কারণ মনুষ্যজনিতে জন্ম নিলে তাদের নরক ভোগ করতে হতে পারে। এরপর বসুগণ গঙ্গার কাছে একটি প্রার্থনা জানান। তারা বলেন, মনুষ্যগর্ভে জন্মাতে তাদের ভয় লাগছে, তাই তারা চান মাতা গঙ্গা যেন মর্তলোকে গিয়ে রাজরানী হয়ে তাদেরকে গর্ভে ধারণ করেন এবং জন্ম হওয়া মাত্র গঙ্গা জলে ভাসিয়ে তাদের হত্যা করেন। তাহলে খুব অল্প দিনেই শাপমুক্ত হতে পারবেন তারা। অষ্টবসুগণের এই প্রার্থনায় গঙ্গা দেবী রাজি হন এবং মর্তলোকে এসে রাজার জন্য অপেক্ষা করতে থাকেন। যদিও মহাভীষ রাজার পৃথিবীতে জন্ম নিতে তখনও অনেক দেরি।
কুরুবংশে প্রতীপ নামক একজন ধার্মিক রাজা ছিলেন। তাঁর একমাত্র ছেলে দেবাপি অল্প বয়সেই সন্ন্যাসী হয়ে বনে চলে গেলে পুত্রবিহনে রাজা পুত্রহীন হয়ে পড়েন। পুত্রের শোকে কাতর বৃদ্ধ রাজা তখন গঙ্গা তীরে থেকে জপ তপ করে দিন কাটাতে থাকেন। বৃদ্ধ হলেও রাজা ছিলেন খুব রূপবান। রাজার রূপগুণ দেখে মুগ্ধ হয়ে গঙ্গাদেবী জল থেকে বেরিয়ে আসেন এবং রাজার ডান উরুতে গিয়ে বসেন। গঙ্গার এরূপ আচরণে রাজা একেবারে বিস্মিত হয়ে যান। তারপর ধাতস্থ হয়ে অপরূপা সেই কন্যার নাম, ধাম এবং এরূপ আচরণের কারণ জিজ্ঞেস করেন। উত্তরে গঙ্গা বলেন যে রাজাকে দেখে তিনি মুগ্ধ হয়েছেন, তাই তাকে পতি হিসেবে বরণ করতে চান। একথা শুনে রাজা বলেন তিনি পরস্ত্রীর সঙ্গে কোনো রকম সম্পর্ক গড়তে চান না, কারণ এটা মহাপাপ, এই পাপের শাস্তি নরকে গমন। গঙ্গা তখন বলেন যে তিনি কোনো পরস্ত্রী নন, তিনি দেবকন্যা, তাই নিশ্চিন্তে রাজা তাকে বিয়ে করতে পারেন। গঙ্গার কথা শুনে রাজা বলেন পুরুষের বাম উরু ভার্যার আসন এবং ডান উরুতে যে নারী বসে সে পুত্রবধূর সমান। তাই গঙ্গা যেহেতু রাজার ডান উরুতে এসে বসেছেন, তাই তাকে বিয়ে করা রাজার পক্ষে সম্ভব নয়। গঙ্গা তখন বলেন, রাজা তুমি মহাধার্মিক এবং তুমি ঠিক কথাই বলেছ, তোমাকে নয় তোমার পুত্রকেই আমি স্বামী হিসেবে গ্রহণ করব। তবে আমার একটা নিয়ম আছে, তোমার পুত্রকে বলে দিও যেন কখনো আমার প্রিয় কাজে নিষেধ না করে। একথা বলে গঙ্গা সেখান থেকে চলে যান। এদিকে বৃদ্ধ রাজা আনন্দিত হয়ে ঘরে ফিরে আসেন এবং স্ত্রীকে বলেন এবার তাদের পুত্রহীনতার দুঃখ ঘুচবে, গঙ্গাদেবীর আশীর্বাদে তাদের পুত্র জন্মাবে। এরপর স্ত্রীকে নিয়ে রাজা বিভিন্ন ব্রত পালন শুরু করেন। তারপর যথাসময়ে দৈব নির্বন্ধ অনুযায়ী ব্রহ্মার শাপপ্রাপ্ত মহাভিষ রাজা চন্দ্রবংশের এই প্রতীপ রাজার ঘরে পুত্ররূপে জন্ম নেন। খুব শান্তশিষ্ট হওয়ায় রাজা প্রতীপ তার পুত্রের নাম রাখেন শান্তনু। শান্তনুর পরে রাজার আরও একটি পুত্র জন্মায়, তার নাম বাল্মীক। এরপর শান্তনু বড় হলে রাজা তাকে গঙ্গার বৃত্তান্ত জানান এবং পুত্রের হাতে রাজ্যভার দিয়ে বনে গমন করেন। পিতা বনবাসী হলে শান্তনু হন হস্তিনাপুরের রাজা। ধার্মিক এবং গুণবান রাজা শান্তনুর আমলে হস্তিনাপুর আরও সমৃদ্ধ হয়ে ওঠে। মহাধনুর্ধর রাজা শান্তনু একদিন মৃগয়া করতে বনে যান। সেখানে গঙ্গা তীরে ভ্রমণ করতে করতে হঠাৎ গঙ্গা দেবীকে দেখতে পান তিনি। দেবকন্যা গঙ্গার অনিন্দ্য সুন্দর কান্তি দেখে শান্তনু মোহিত হয়ে যান এবং তখনই তাকে বিয়ের প্রস্তাব দেন। তখন গঙ্গা বলেন যে তিনি রাজাকে বিয়ে করতে পারেন, কিন্তু তার একটা শর্ত আছে। শর্তটি হলো তার কোনো কাজে রাজা কখনো বাধা দিতে পারবেন না। যদি বাধা দেন বা কোনো খারাপ কথা কখনো বলেন তাহলে সেদিনই গঙ্গা তাকে ছেড়ে চলে যাবেন।
গঙ্গার এই শর্তে রাজা শান্তনু রাজি হন এবং এরপর তাদের বিয়ে হয়। বিয়ের পর স্ত্রীর অনুগত হয়ে এবং রত্ন অলঙ্কার দিয়ে স্ত্রীর মন জয় করে সুখেই সংসার করছিলেন রাজা শান্তনু। তবে অশান্তি শুরু হলো যখন এক বছর পর গঙ্গা তাদের প্রথম পুত্র সন্তানের জন্ম দিলেন। পুত্র দেখে রাজা এবং রাজ্যবাসী প্রচণ্ড আনন্দিত হলেন এবং রাজ্যে উৎসব শুরু হলো। কিন্তু গঙ্গা তার পুত্রকে নিয়ে চললেন গঙ্গা জলে ফেলতে। পূর্বের বচন অনুযায়ী রাজা শান্তনু স্ত্রীকে কিছুই বলতে পারলেন না। তাদের প্রথম পুত্র, যে আসলে ছিল শাপগ্রস্ত অষ্টবসুজনের একজন, সে গঙ্গা জলে ডুবে মারা গেল এবং পুনরায় স্বর্গে চলে গেল। এরপর কিছুকাল পর তাদের দ্বিতীয় পুত্র জন্মালে তাকেও গঙ্গা জলে ডুবিয়ে মারলেন। এভাবে পরপর সাত পুত্রকে গঙ্গা জলে ডুবিয়ে হত্যা করলেন। পুত্রশোকে অত্যন্ত কাতর হলেও শর্তের ভয়ে রাজা প্রতিবারই চুপ করে থাকলেন। কিন্তু তাদের অষ্টম পুত্র জন্মালে তাকেও যখন গঙ্গা জলে ফেলতে যাচ্ছিলেন, রাজা আর চুপ করে থাকতে পারলেন না। ক্রুদ্ধ হয়ে তিনি স্ত্রীকে অত্যন্ত অপমান করলেন এবং ছেলেকে তার কাছ থেকে ছিনিয়ে নিলেন। তখন গঙ্গাদেবী বললেন, পুত্রবাঞ্ছা করে রাজা তার শর্ত লঙ্ঘন করেছেন, তাই এবার গঙ্গাদেবী তাকে ছেড়ে চলে যাবেন। এরপর গঙ্গাদেবী শাপগ্রস্ত অষ্টবসুগণের কাহিনী রাজাকে বললেন। বশিষ্ঠ মুনির অভিশাপে অষ্টবসুগণ গঙ্গার গর্ভে জন্ম নেন এবং তাদের উদ্ধার করতেই গঙ্গা তার সাত পুত্রকে পরপর জলে ডুবিয়ে হত্যা করেন। একথা বলে রাজাকে ছেড়ে গঙ্গা চিরতরে চলে যান। তবে যাওয়ার আগে নবজাতক অষ্টম পুত্রটিকে গঙ্গা সঙ্গে নেন এবং বলেন, যৌবনপ্রাপ্ত হলে ছেলেকে তিনি রাজার কাছে ফেরত দিয়ে যাবেন। এই অষ্টম পুত্রটি হলেন ভীষ্ম, যিনি পরবর্তীকালে মহান ধনুর্ধর হয়েছিলেন। ভীষ্ম যুবক হলে গঙ্গাদেবী ছেলেকে তার পিতার কাছে ফেরত দেন এবং শান্তনু তার পুত্র ভীষ্মকে যুবরাজ ঘোষণা করেন। মহাভারত কাব্যে ভীষ্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চরিত্র, যিনি তার বীরত্ব, আত্মত্যাগ ও প্রতিজ্ঞা রক্ষার কারণে বিখ্যাত। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে টাচ করে রাখবেন। ধন্যবাদ।